আজকে বস ধামাকা হতে চলেছে। আশা করছি তোমরা বুঝে গেছো, তোমরা আমার আগে আপডেটটা পেয়ে গেছো। সেটা হচ্ছে দেব শুভশ্রী আজকে লাইভে আসতে চলেছে। শুভশ্রী কালকে দেবদার প্রোডাকশন হাউস যে ফেসবুক পেজটা রয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সেখানে একটা ভিডিও পোস্ট করেছে এবং সেখানে বলেছে যে আজকে দেব শুভশ্রী জুটি লাইভে আসবে desu seven সিনেমার আপডেট নিয়ে। তো ধামাকা বস হবে, তবে কখন আসছে লাইভটা, কখন শুরু করবে তারা, সেটা কোনো এক্স্যাক্ট জানা যায়নি। তবে অপেক্ষায় রয়েছি ভাই, অপেক্ষায় রয়েছি। দেব শুভশ্রী জুটি আসছে মানে আজকে বস হেভি কিছু হবে সিরিয়াসলি। desu সেভেনের একটা বড় সড়ো ধামাকা কিছু হতে চলেছে। তো দেখো, এই জুটির ফ্যান্স আমরা মানে সেই ছোটোবেলার থেকে, চ্যালেঞ্জ থেকে শুরু করে পরাণ যায় জ্বলিয়ার থেকে শুরু করে রোমিওর থেকে শুরু করে ধূমকেতু এবং desu seven পর্যন্ত, তো একের পর এক ব্লকবাস্টার সুপারহিট সিনেমা দিয়েছে এই জুটি, দেব শুভশ্রী জুটি। একটা টাইমের পর দু হাজার চোদ্দো পনেরোর পরে তাদের সম্পর্কে ভাঙন ধরে, তাদের একটা রিলেশনশিপ ছিল, এটা আমরা সবাই জানি। তো তারপর একটা ভাঙন ধরে এবং দুজন দু রাস্তায় চলে যায় এবং তাদের একটা সিনেমাও রেডি হয়েছিল ধূমকেতু, যেটা বছরের পর বছর পড়েছিল এবং দর্শকদের একটাই কমেন্ট রানা সরকারের পোস্টে, রানা সরকার মানে যে ধূমকেতুর প্রডিউসার ছিল, সে যখনই পোস্ট করতো একটাই কমেন্ট হতো যে ধূমকেতু কখন রিলিজ করবে। দেবদার পোস্টেও নানারকম কমেন্ট আসতো, তার মধ্যে একটা কমেন্ট কিন্তু খুব বেশি আসতো, সেটা হচ্ছে ধূমকেতু কখন রিলিজ করবে। শুভশ্রীরও তাই একটাই কমেন্ট, ধূমকেতু কখন আসবে। দর্শকদের এই চাহিদাটা ছিল। তো যাক, ফাইনালি অনেক ঝড় ঝাপটার পর ধূমকেতু রিলিজও করলো, ব্লকবাস্টারও হলো, খুব সাকসেসফুল হয়েছে। আবার এই জুটিকে দর্শক সেলিব্রেট করেছে এবং দুজনকে ধূমকেতুর প্রমোশনও একসঙ্গে দেখতে পাওয়া গেছিলো। তো তারপর একটা কন্ট্রোভার্সি হয়ে যায়, একটু কথাবার্তাতেই একটা কন্ট্রোভার্সি আবার হয়ে যায়। তারপর মনে হলো যে আর কোনো দিন হয়তো এই জুটিকে দেখতে পাবো না, কারণ আবার কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল দেব শুভশ্রীর। যাক, সেটা চলে গেছে। তো তারপর এটা ঠান্ডা হয়ে যায়। তো হঠাৎ করে দেবদা ফার্স্ট জানুয়ারির উইকেন্ডে একটা অ্যানাউন্সমেন্ট পোস্ট করে desu seven নিয়ে, যে দেব শুভশ্রীর সিনেমা সেটা আবার পুজোতে আসবে, দু হাজার ছাব্বিশ পুজোতে। এই অ্যানাউন্সমেন্টটা করে দেওয়ার পর থেকে বস ধামাকা শুরু হয়ে যায়, মানে ক্রেজ মারাত্মক লেভেলের, হাইপ মারাত্মক লেভেলের হয়ে যায় এই সিনেমাটা নিয়ে। এখন যে জায়গাতেই যাচ্ছে এই দুজন বা যে কোনো আর্টিস্টরা, যে কোনো অ্যাক্টাররা, শুধু একটাই কোশ্চেন, desu seven নিয়ে কিছু বলো। মানে এই সিনেমাটার হাইপ কিন্তু মারাত্মক লেভেলের। যাক, হাইপ থাকারই কথা, কারণ এই জুটি, মানে এই জুটিটা একটা হচ্ছে কন্ট্রোভার্সি জুটি, তার সাথে হচ্ছে একটা ব্লকবাস্টার জুটি, দেব শুভশ্রী জুটি। তো কালকে শুভশ্রী গাঙ্গুলি দেবদার প্রোডাকশন হাউসের যে ফেসবুক পেজটা রয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সেখানে একটা ভিডিও পোস্ট করে এবং সেখানে বলে যে কালকে আমরা একসঙ্গে, মানে আজকে দেব শুভশ্রী একসঙ্গে লাইভে আসবে এবং desu seven নিয়ে বড় আপডেট দিতে চলেছি এবং এটা ভারতবর্ষের একটা বড় অ্যানাউন্সমেন্ট হতে চলেছে, ভারতবর্ষের বড় অ্যানাউন্সমেন্ট।
মানে এটা দেখার বস, এটা কী হতে চলেছে। দেবদা বলছে এই গল্পটা নাকি একদমই আলাদা হতে চলেছে, অ্যাকশন তার সাথে থ্রিলার, দেখা যাক কী হয়। ডিরেক্টর তো থাকবে সুজিত দত্ত রিনো, দেখা যাক কী বানাতে চলেছে তারা, আবার এই ব্লকবাস্টার জুটি কী বানাতে চলেছে সেটাই দেখার। তো প্রথমে তো অনির্বাণ ভট্টাচার্যর নাম শোনা যাচ্ছিলো ভিলেনের চরিত্রে, সেটা দেবদা একদম ক্লিয়ার করে দিয়েছে যে এটা ফেক। প্রসেনজিৎ চ্যাটার্জিকে তারা অ্যাপ্রোচ করেছে, দেখা যাক দেখা যাক কী বানাচ্ছে তারা এবং আজকে কি আপডেট আসে, অ্যানাউন্সমেন্ট ভিডিও নাকি এই সিনেমার টাইটেল, কিছু তো একটা তারা পোস্ট করবে, কিছু তো একটা তারা শেয়ার করবে এই লাইভে, এমনি এমনি তো আসছে না দেশু জুটি। তো খুব এক্সাইটেড বস, দেখা যাক লাইভটা কখন শুরু হয় সেটাই দেখার। আজকে দেবদার পেজে ভাই সকাল থেকে একদম হা করে একদম বসে আছি, পুরো একদম মুড়ি চপ নিয়ে বসে আছি বস, দেখা যাক কি তারা নিয়ে আসছে বড় ধামাকা, সেটাই মানে একদম সকাল থেকে বসে আছি কখন লাইভটা শুরু হয়, কখন দেশু জুটি আবার একসঙ্গে লাইভে আসে। এক্সাইটেড বস, খুব এক্সাইটেড। তোমরা কতটা এক্সাইটেড এই সিনেমাটা নিয়ে, এই সিনেমার আপডেট নিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চললাম চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।